সাইহাম বলছে, ও আবু দারদা, তোমার কি মাথা ঠিক আছে? স্বাভাবিক ব্যাপার, একটা গাছের জন্য দিতে চাইছে কয়শো গাছ? আরো জোরে, পাঁচশো গাছ দিতে চাচ্ছেন। উনি মনে করছে আমার সাথে মজা করতে এসেছেন। আবু দাহদা বলছে, না না ও সাইহাম, দুনিয়ার জীবন বেশি দিনের জন্য নয়, আজকে আছি কালকে আমি জীবিত নাও থাকতে পারি। কথা বলেন ঠিক না ঠিক?
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
আল্লাহর নবীর আদর্শ যেখানে আছে সেখানে শান্তি আছে না নাই? আল্লাহর নবীর আদর্শটা কেমন ছিল কোরআনের থেকে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা সাহাবীদেরকে নিয়ে একসাথে এইভাবে তিনি আলোচনা করছেন। সুবহানাল্লাহ বলেন। কাদেরকে নিয়ে? সাহাবীদেরকে নিয়ে আলোচনা করছে। অনেকেই বলে, আরে এটা মাহফিল দেওয়ার দরকার কি, এসব দিয়ে কি লাভ, খালি টাকা খরচ করো, হুজুরা এসে নিয়ে যায় টাকা, এরকম কথা অনেকেই বলে কি বলে না? এইরকম কথা যারা বলবে বুঝবেন ওরা কোরআনের পক্ষে না বিপক্ষে? সবাই কথা বলতে হবে, পক্ষের না বিপক্ষের? বিপক্ষের লোক। আল্লাহর নবী এইভাবে সাহাবীদেরকে নিয়ে আলোচনা করতেন। একদা আলোচনা করছেন রহমাতুল লিল আলামিন নবী। হঠাৎ একজন অন্ধ সাহাবী, কি সাহাবী? অন্ধ সাহাবী নবীজির কাছে আসলেন। তার ছোট বাচ্চা ধরে নবীজির কাছে নিয়ে আসলেন। নবীজির কাছে আসার পর বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে একটা আরজি জানাইতে এসেছি। সুবহানাল্লাহ বলেন। তার মানে বোঝা গেল নবীর থেকে এখানেও একটা আদর্শ, নবীর আদর্শের নেতা যারা হবে তার কাছে একটা অন্ধ, একটা ভিখারি, একটা গরিব মানুষ পর্যন্ত যে প্রশ্ন করতে পারবে। কথা বলেন ঠিক না বে ঠিক? আর জোরে বলেন ঠিক না বে ঠিক? কিন্তু এখন করে একটা নেতার কাছে সাধারণ মানুষ যেতে পারে? কথা বলেন পারে? কারণ তাদের ভিতরে আল্লাহর নবীর আদর্শ নাই। আমার নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা আরজি নিয়ে এসেছি। বিশ্ব নবী, মানবতার মুক্তির মহান দেশের নবী বলছেন, কি আরজি নিয়ে এসেছো বলো? অন্ধ সাহাবী বলেন, ইয়া ইয়া হাবিবাল্লাহ, আজ তিন দিন যাবত আমার পরিবারের লোকজন নিয়ে প্রায় না খেয়ে আছে। নবী গো, আমার বাড়ির পাশে তোমার অমুক একজন সাহাবী আছে, তার একটা খেজুরের গাছ আছে। সুবহানাল্লাহ বলেন। কি আছে? একটা খেজুরের গাছ আছে। নবী গো, যদি আপনার সাহাবীকে বলে একটু অনুমতি নিয়ে দিতেন, ওই খেজুর গাছের থেকে কিছু খেজুর পেড়ে আমার পরিবারের লোকজনকে নিয়ে একটু আমার ক্ষুধা নিবারণ করতাম। আল্লাহর নবী সাথে সাথে খেজুরের গাছের মালিক যেই সাহাবী, সাহাবীর নাম ছিল সাইহাম। নাম কি বললাম? সাইহামকে ডাকলেন, ও সাইহাম এদিকে আসো। সাইহাম আসলেন, বললেন, সাইহাম রে, ও সাইহাম, তোমার একটা খেজুর গাছ আছে অমুকের বাড়ির পাশে আছে। ও সাইহাম রে, খেজুরের গাছের থেকে কিছু খেজুরকে আমার ওই অন্ধ সাহাবীর জন্য দেওয়া যায়? সাইহাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি দিতে পারবো না, আমি দিতে রাজি নয়। বিশ্ব নবী বলছেন, ওগো সাহাবী, তুমি যদি একটু ওই খেজুরের গাছের থেকে কিছু খেজুর আমার অন্ধ সাহাবীর দান করো, আল্লাহ রাব্বুল আলামিন ওই খেজুরের বদলে তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটি খেজুরওয়ালা গাছ দিয়ে দিবে। যারা সুবহানাল্লাহ বলছেন না তারা কি ঘুমাচ্ছেন? রাগ করেছেন? আরো জোরে বলেন সুবহানাল্লাহ, আরো জোরে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবী সাইহাম আবার উত্তর দিলেন, বললেন, না, আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না। আশেপাশে আরো সাহাবীরা আছেন, সবাই আশ্চর্য হয়ে গেলেন, ব্যাপারটা কি? বিশ্ব নবী তাকে কয়েকটি খেজুর দেওয়ার বিনিময়ে জান্নাতের মধ্যে গাছের কথা পর্যন্ত শুনিয়ে দিলেন, তারপরেও কেন সে রাজি হয় না, চলে যাচ্ছে। হঠাৎ করে একজন সাহাবী নবীজির সামনে বসেছিলেন, তিনি ওখান থেকে উঠে ধীরে ধীরে ওই সাইহামের দিকে রওনা দিলেন। বলেন আল্লাহু আকবার। সাইহামের দিকে এগিয়ে যাচ্ছেন। নবীজির চোখের আড়াল যখন হলেন, জোরে দৌড় দিলেন, সাইহামের কাছে যে পৌঁছাইলেন, যাই বলছেন, ভাই সাইহাম, ও ভাই সাইহাম, দাঁড়াও দাঁড়াও, তোমার সাথে আমার একটু কথা আছে। আল্লাহু আকবার। সাইহাম দাঁড়ায় গেল। আবু দাহদা ওই সাহাবীর নাম ছিল। আবু দাহদা সাইহামের কাছে যে বলছেন, ও সাইহাম, যেখানে রাহমাতুল আলামিন নবী তোমার কাছে একটু খেজুর চেয়েছে, তুমি দিতে চাও না। ওগো সাইহাম, নবীজি তোমার জান্নাতের মধ্যে একটা গাছের সিওরিটি দিয়ে দিলেন, তারপরেও তুমি দিতে চাও নাই। সাইহাম, আমি তোমার কাছে এসেছি একটা বড় আশা নিয়ে। সুবহানাল্লাহ বলেন। তার মানে সাহাবীদের মধ্যে ছিল ভালোবাসা, ঠিক কিনা? আর এখন আমাদের মধ্যে আছে শুধু হিংসা হিংসে, ঠিক কিনা? নবীর আদর্শের যারা আদর্শবান উম্মত, তাদের মধ্যে কোনো হিংসা থাকতে পারে না। সাইহাম বলেন, কি বলার জন্য এসেছো তাড়াতাড়ি বলো। সাইহামকে বললেন, ওগো সাইহাম, আমি তোমার কাছে ওই গাছটা কেনার জন্য এসেছি। বলেন আল্লাহু আকবার। কি দিয়ে কিনবেন? সাইহামকে বলছেন আবু দাহদা, ওগো সাইহাম, ওই যে আমার একটা পাঁচশত গাছ বিশিষ্ট একটা বাগান আছে খেজুরের। সুবহানাল্লাহ বলেন। কয়শো গাছ? আরো জোরে। পাঁচশো গাছ বিশিষ্ট খেজুরের যে বাগানটা রয়েছে, ও সাইহাম, ওর মধ্যে আমার একটা দৃষ্টিনন্দন বাড়ি আছে, ওর ভিতরে আমার একটা পুকুর পর্যন্ত কাটা আছে, খনন করা আছে। ও সাইহাম, তোমার কাছে এসেছি ওই পাঁচশো বাগানওয়ালা গাছ বিশিষ্ট বাগানটাকে আমি তোমাকে দিতে এসেছি। বলুন সুবহানাল্লাহ। সাইহাম বলছে, ও আবু দারদা, তোমার কি মাথা ঠিক আছে? স্বাভাবিক ব্যাপার, একটা গাছের জন্য দিতে চাইছে কয়শো গাছ? আরো জোরে, পাঁচশো গাছ দিতে চাচ্ছেন। উনি মনে করছে আমার সাথে মজা করতে এসেছেন। আবু দাহদা বলছে, না না, ও সাইহাম, দুনিয়ার জীবন বেশি দিনের জন্য নয়, আজকে আছি কালকে আমি জীবিত নাও থাকতে পারি। কথা বলেন ঠিক না বেঠিক? পৃথিবী আমার আসল ঠিকানা নয়, ঠিক না? পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দিবে সকল রঙিন পরিচয়। পৃথিবী আমার আসল ঠিকানা নয়। কথা কোন ঠিক কিনা? আবু দাহদা বলছেন, ও ভাই সাইহাম, আজকে আছে কালকে নাও থাকতে পারি, শুনতে পারো আমি মারা গিয়েছি, কিন্তু রহমাতুল লিল আলামিন নবী যখন বলেছেন একটা গাছ যদি দিতে পারি জান্নাতের মধ্যে আমার জন্য গাছ বানিয়ে দেবেন কে? ও সাইহাম, আমি মজা করছি না, শুধু পাঁচশো গাছওয়ালা বাগান নয় সাইহাম রে, যদি তুমি পাঁচশো গাছ নিয়েও শান্তি না পেতে চাও, মনে যদি তৃপ্তি না পাও, ওর মধ্যে আমার যে বাড়িটা বানানো আছে দৃষ্টিনন্দন বাড়ি, ওই বাড়িটা পর্যন্ত আমি তোমাকে দিয়ে দিলাম। ও সাইহাম, শুধু তাই নয় সাইহাম রে, ওর মধ্যে যে কামার একটা বড় পুকুর খনন করা আছে, ও সাইহাম পুকুরটা পর্যন্ত দিয়ে দিলাম। তারপরে আমি গাছ চাই, গাছ চাই। সাইহাম আবার খুশিতে বাকবাক উত্তর দিতে লাগলেন, বললেন, আবু দাহদা, সত্যি যদি তুমি দিতে চাও এখনই তুমি আমার কাছে লিখে দাও, ওই গাছটা আমি তোমাকে দিয়ে দিলাম। বলেন সুবহানাল্লাহ। আবু সাইহাম ওখান থেকে গাছটা দিয়ে দিতে চাইলেন আবু দাহদাকে। আবু দাহদা গাছটা নেওয়ার পরে ওখান থেকে আনন্দের সাথে দৌড়াইতে দৌড়াইতে খুশির সাথে আল্লাহ রাব্বুল আলামিনের রাহমাতুল লিল আলামিন নবীর দরবারে এসে গেলেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবীর কাছে এসে বলছেন, নবী গো, ওগো নবীজি, তোমার অন্ধ সাহাবীর জন্য আমি যদি এই গাছটা ক্রয় করে তোমার অন্ধ সাহাবীর জন্য দান করে দিই, আল্লাহ কি আমাকে জান্নাতের মধ্যে একটা গাছের মালিক বানাবে? সুবহানাল্লাহ বলেন। গাছের মালিক যদি কেউ জান্নাতের মধ্যে হয়, পরোক্ষভাবে নবী এটাও বুঝাই দিলেন ওই ব্যক্তিও জান্নাতি হবে, ঠিক কিনা? আল্লাহর নবী বলেন, ওগো আবু দাহদা, শুধু তাই নয় তাই নয়, যদি তুমি গাছটা নিয়ে অন্ধ ব্যক্তিকে দান করতে পারো, আল্লাহ তোমাকে একটা গাছের মালিক জান্নাতের মধ্যে বানাইবে না, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের মধ্যে একটা বাগানের মালিক তোমাকে বানিয়ে দেবে। আবু দাহদা আল্লাহ রাব্বুল আলামিনের নবীর সামনে দাঁড়ায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার যে পাঁচশো গাছওয়ালা একটা খেজুরের বাগান আছে নবী গো, যেখানে আমার একটা দৃষ্টিনন্দন বাড়ি নির্মাণ করা আছে, যেখানে আমার একটা পুকুর খনন করা আছে, সব কিছুর বিনিময়ে দুনিয়াতে আমি সাইহামের কাছ থেকে ওই খেজুর গাছটাকে ক্রয় করে নিয়েছি। সুবহানাল্লাহ। গাছটা জানজান, আপনি আপনার সাহাবীকে ডাক দেন, ওই সাহাবীকে জানায়া দেন, আমি আবু দাহদা আপনার অন্ধ সাহাবীকে গাছটা দান করে দিলাম। আল্লাহর নবী সাহাবীকে বুকের সাথে জড়ায় ধরলেন আর বললেন, ওরে আবু দাহদা, তুমি খেজুর গাছ দান করলে না তুমি জান্নাতের বাগানের মালিক হয়ে গেলে। প্রিয় ভাইরা আমার, এই জন্য দুনিয়াতে বেশি বেশি এইভাবে দানের কাজও আমাদের করার দরকার আছে না না? আরো জোরে বলেন, করার দরকার আছে না না? আল্লাহর নবীর সাহাবীরা একটা গাছ বিনিময়ে জান্নাতের মালিক হওয়ার জন্য দুনিয়ার কত যে ভালোবাসার জিনিস ত্যাগ করে দিলেন, কথা বলেন ঠিক কিনা? দেওয়ার পরে তার স্ত্রীকে ওই বাড়িতে চলে গেলেন, বাগান বাড়িতে, যে এবার আবু দাহদার মাকে ডাকছেন, বলছে, উম্মে দাহদা বাইরে আসো। বাইরে আসলো, আসার পরে তার স্ত্রীকে বলছেন, ওগো আমার স্ত্রী, চলো চলো, এই বাড়িতে আর থাকা যাবে না। আল্লাহু আকবার বলেন।
কেন থাকা যাবে না? এই জন্য থাকা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের নবী এই এই কথা বলেছিলেন, আমি সেই কথাটাকে পালন করার জন্য এই বাগান সহ বাড়ি সহ পুকুর সহ আমি আবু সাইহানকে দিয়ে দিয়েছি। সুবহানাল্লাহ। এই জন্য আমাদের কাছেও যখন কোন গরিব এতিম মিসকিন আসবে দিনের জন্য, আমাদের কাছে যদি কেউ আমাদের কাছে এসে দানের জন্য হাত বাড়িয়ে দেয়, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের খুশির জন্য আমরা আমাদের দানের হাতটা বাড়িয়ে দিতে রাজি আছি তো সবাই? কে কে রাজি আছেন একটু হাত তুলে দেখান। দেখেন তো হাত তুলে নিকে, দেখেন সবাই হাত তুলেছে। আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।